Hello guys, welcome back our channel. নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফোন নাম্বার ট্র্যাকিং করে আপনার সিম কার্ডের সকল ইনফরমেশন বের করতে হয়। So guys, let's go. সরাসরি চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। সবার কাছে একটা অনুরোধ, এটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। সরাসরি চলে যাব আমরা মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমরা আমাদের ফোনে ব্যবহার করি ক্রোম ব্রাউজার। সে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বাটনে গিয়ে সার্চ করব ক্রিপ্টো বেটার, ক্রিপ্টো বেটার দুইবার করে লিখব। লেখার পরে গুগলে আমাদের প্রথমে যে পেজটা আসছে ক্রিপ্টো বেটার, ক্রিপ্টো বেটার, এখানে আমরা ক্লিক করব। ব্রাউজিং হচ্ছে, এরপরে এটার ভিতরে আমরা ক্লিক করব। যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্ক্রিন চলে আসছে। এখানে নিচের দিকে টানতে থাকবেন, টানার পর এখানে দেখবেন কয়েকটা অপশন আছে। আমরা যেহেতু বাংলাদেশি, তো এই জন্য আমরা আদার্সে সিলেক্ট করব। তাছাড়া এখানে অন্যান্য আছে, ওগুলো আমাদের সিলেক্ট করার কোনো দরকার নেই। তারপরে আমরা আরেকটু নিচে যাব। নিচে যাওয়ার পরে একটা ইন্টার আছে, ওই ইন্টারের চাপ না দিয়ে আমরা নিচে আরেকটা ইন্টার লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। তারপরে আমরা আরেকটু নিচে নামবো। নিচে নেমে এখানে আমাদের চেক নাও লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। Check now, check now click করার পর একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে আমরা নিচের দিকে টানবো। নিচের দিকে টানলে এখানে দেখবেন একটা ফোন নাম্বারের একটা ফাঁকা জায়গা আছে। সেখানে আপনি আপনার যেই নাম্বারটা আপনি ট্র্যাক করতে যাচ্ছেন বা যেই ফোন নাম্বারটার আপনি ইনফরমেশন চাচ্ছেন, সেই ফোন নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তারপরে আপনি নিচের দিকে টানবেন। টানার পর ইন্টার চাপ দেওয়ার পরে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে কয়েক সেকেন্ড সময় দিতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং হচ্ছে। এই প্রসেসিং শেষে আপনাকে ফাইন্ড আউট করে দিবে এই সিমটা আসলে কার নামে নিবন্ধিত, তার নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু চলে আসবে। তো এখানে কিছু সময় লাগবে, আমরা একটু অপেক্ষা করি। এখানে আপনি দেখতে পারতেছেন যার নামে সিমটা রেজিস্ট্রেশন করা হয়েছে তার নাম, তার বাবার নাম, অ্যাড্রেস এবং হচ্ছে সিমটা অ্যাক্টিভ আছে কিনা সব কিছু এখানে ইনফরমেশন দেওয়া আছে। আপনি এভাবে যে কোনো নাম্বার চাইলে আপনি আপনার মতো করে সেই সিম কার্ডের ইনফরমেশনগুলো আপনি বের করতে পারবেন।